বিপ্লবী সভাপতি তানজিল আহমেদ, তানজিল আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে শাহপুর বাজার কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আনারস প্রতীক নিয়ে এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমাদের সকলেরই পরিচিত, আমাদের সকলেরই খুব কাছের মানুষ, কাজের মানুষ, আমার নেতা মাননীয় গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী মহোদয়ের একান্ত বিশ্বস্ত আস্থাভাজন ব্যক্তিত্ব জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, উপস্থিত বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, উপস্থিত উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সকলকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী সেচ্ছাসেবক লীগ ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার এলাকা মাননীয় গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী জননেতা জনাব শরীফ আহমেদ মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। জুয়েলের নেতৃত্বে একটি সুন্দর মিছিল এসেছে, জুয়েলকে ধন্যবাদ। আমি বক্তব্য দিব না, আমি এই এলাকার সন্তান, হয়তো বা আমাকে নামে অনেকে চিনেন, হয়তো বা চিনেন না, কিন্তু আজকে আপনাদের মাঝে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার দাদা মরহুম রিয়াজউদ্দিন মেম্বার সাহেব দীর্ঘদিন এই এলাকার প্রতিনিধিত্ব করেছেন। আমার পিতা মরহুম রফিকুল ইসলাম মতি মিয়া এই শাহপুরবাসীর জন্য বিভিন্ন সময়ে বিপদে আপদে সব সময় পাশে থেকেছেন। আমি তার সন্তান তানজিল আহমেদ আজকে উপজেলার একটি সংগঠনের দায়িত্ব পালন করছি। আমি ছোটবেলা থেকে যখন রাজনীতি শিখেছি, আমি রাজনীতির দর্শনে আমি যতটুকু দেখেছি, আজকে যিনি আনারস প্রতীকের প্রার্থী আমাদের হাবিব ভাই, আমি আমার ব্যক্তিগতভাবে চলাফেরায় ওনার কাছে আমি যেটা পরিলক্ষিত হয়েছে, উনি কাজের মানুষ, উনি সাহস দেন, উনি প্রতিশ্রুতি দেন, উনি বাস্তবায়ন করেন।
অত্যন্ত বাস্তববাদী একজন মানুষ, একজন কাজের মানুষ। এই শাহপুরবাসীর জন্য হয়তোবা আমরা নেতৃত্ব দিচ্ছি, এখনো তেমন কিছু করতে পারি নাই। তবে আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনাদের কাছে মিনতি থাকবে, এই শাহপুরবাসীর উন্নয়নের জন্য আপনারা আপনাদের মূল্যবান ভোটখানা আগামী 8ই মে হাবিব ভাইকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। এলাকার সন্তান হিসেবে, আপনাদের মানুষ হিসেবে, আপনাদের ছেলে হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি বলে গেলাম, এই শাহপুরবাসী হাবিব ভাইয়ের মাধ্যমে আগামীতে উপকার ব্যতীত কোনো ক্ষতির সম্মুখীন হবে না, হবে না, হবে না, ভাইয়েরা আমার। তাই শাহপুরবাসী মান সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য, আমাদের সকলের মুখ উজ্জ্বল করার জন্য আপনারা আপনাদের মহামূল্যবান ভোটখানা আগামী 8ই মে হাবিব ভাইকে আনারস প্রতীকে দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। সেই আশাটুকু রেখে, সেই প্রত্যাশাটুকু রেখে, সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে ও আজকে যারা এই অনুষ্ঠান পথসভা আয়োজন করেছেন, বিশেষ করে আমি জামাল ভাইয়ের কথা বলতে চাই, মুখলেস ভাইয়ের কথা বলতে চাই, মুরব্বীদের কথা বলতে চাই, পৌর আওয়ামী লীগের কথা বলতে চাই। সকলকেই এই ভরা মজলিসে আমাকে দুটি কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী 8 তারিখ সন্ধ্যার সময় উপজেলা প্রাঙ্গণে আনারসের বিজয় মিছিলে। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ তানজিল আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে চরশাহপুর থেকে একটি বিশাল মিছিল নিয়ে যোগদান করেছেন। মিছিলের নেতৃত্ব দিয়েছেন জুয়েল, মরম আলী, মানু ভাই, তাদেরকে ধন্যবাদ জানাই।